দেখো, সক্রিয়তা শ্রেণীতে হাইড্রোজেনের উপরে থাকা জিঙ্কের সঙ্গে লঘু অথবা গাঢ় সালফিউরিক অ্যাসিড মেশালে দেখবে মিশ্রণটির থেকে বুদবুদের আকারে গ্যাস বের হচ্ছে। আসলে এক্ষেত্রে সালফিউরিক অ্যাসিডের দুটি হাইড্রোজেন একটি জিঙ্কের পরমাণুর দ্বারা প্রতিস্থাপিত হলে জিঙ্ক সালফেট তৈরি হয়, আর দুটি মুক্ত হাইড্রোজেন যুক্ত হয়ে হাইড্রোজেন অণু গঠন করে, আর তাই টেস্ট টিউব থেকে হাইড্রোজেন গ্যাস বের হয়। একইভাবে ম্যাগনেসিয়াম ও সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় ম্যাগনেসিয়াম সালফেট ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। কি বুঝতে পারলে সবাই? এবার বলো তো, লঘুর বদলে গাঢ় সালফিউরিক অ্যাসিড মিশিয়ে উত্তপ্ত করলে কি হবে? দেখো, লঘুর বদলে গাঢ় সালফিউরিক অ্যাসিড মিশিয়ে মিশ্রণটিকে ধীরে ধীরে উত্তপ্ত করলে দেখবে পোড়া সালফারের গন্ধ বের হচ্ছে। এক্ষেত্রে অ্যাসিড গাঢ় হওয়ায় দুটি হাইড্রোজেন জিঙ্কের দ্বারা প্রতিস্থাপিত হয়ে জিঙ্ক সালফেট তৈরি হয় এবং অপর অণুটি ভেঙে একটি সালফার ও দুটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়, ফলে সালফার ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। আর মুক্ত হাইড্রোজেন বাকি অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে দুই অণু জল তৈরি করে, আর তাই টেস্ট টিউব থেকে পোড়া সালফারের গন্ধ বের হয়। একইভাবে ম্যাগনেসিয়াম ও গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় ম্যাগনেসিয়াম সালফেট, জল এবং সালফার ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়।